কিভাবে আসলে তৈরি হচ্ছে দেখুন, কত সুন্দর কালার। আর ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করছে, ছোট বাচ্চারা আসলে খেলাধুলা করছে। দেখুন কালারটা কিন্তু সুন্দর চলে এসছে, কালার চলে এসছে, অনেক সুন্দর কালার। আর অল্প একটু পরেই গুড়টা তৈরি হবে। রাজশাহীর যে খাঁটি খেজুরের গুড়, বিখ্যাত খাঁটি খেজুরের গুড় তৈরি হবে। তো যাদের রাজশাহীর খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। এভাবে প্রায় 3 থেকে 4 ঘন্টা জাল দেওয়ার পরে গুড়গুলো তৈরি হবে। তো যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
এই এলাকা সব নিয়ে চলে যাবে।